যত দিনদার হবে মাল তত কমবে, আরো বেশি দিনদার, আরো আরো মাল কম, আরো বড় মুহাদ্দিস মাল আরো কম, আরো বড় মুহাদ্দিস মাল আরো কম। বাস্তব না বাস্তব? প্রশ্ন, এখানে এত মাল কম কেন? আমাদের ইমামদের বেতন 10,000 টাকা কেন? আমাদের মুহাদ্দিস সাহেবদের বেতন 20,000 টাকা কেন? আবার 3 মাস বাকি কেন?
আল্লাহ আল্লাহ মাফ কর।
বুঝেন নাই কথা? কেন বলেন? কেন? জবাব হলো আল্লাহ তাআলা বলেন, ধরো এখানে দিব কিছু কিছু আর জান্নাতে দিব সব কিছু। কি? আর ওদেরকে বলে ধরো এখানে ধরো একটু বেশি কিছু, জান্নাতে পাবা না কোনো কিছু। আপনি কোনটা নেবেন বলেন? এখানে কিছু কিছু, জান্নাতে সব কিছু। বলেন। এটাই হলো পুরো বাংলাদেশের চিত্র। আলহামদুলিল্লাহ বলেন। যদি আমরাও এরকম হয়ে যেতাম, আমরাও যদি ক্যালিফোর্নিয়ার মতো একটা শহর বানাইতাম, সেখানেও যদি আগুন লেগে যেত তো কি অবস্থা হইতো? সর্বনাশ হয়ে যেত। আরে বাস্তব না বাস্তব বলেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن। রব্বুল আলামিন বলেন, কাল্লা, না না, তোমাদের ধারণা ঠিক নয়।
আল্লাহ
তোমাদের ধারণা কি নয় বলেন? এরপরে পড়েন,
আল্লাহ ইদা দুক্কাতিল আরদু দাক্কান।
كلا بل لا تكرمون اليتيم ولا تحاضون على طعام المسكين وتأكلون التراث أكلا لما وتحبون المال حبا جما। রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীর সমস্ত বেঈমানদের চারটা গুণ আছে, চারটা গুণ। এক নম্বর গুণ হলো এরা এতিমদেরকে সম্মান করে না। দুই নম্বর গুণ হলো এরা মিসকিনকে খানা খাওয়ায় না। তিন নম্বর গুণ হলো এরা ওয়ারিসদেরকে সম্পদ দেয় না। চার নম্বর গুণ হলো মালের ভালোবাসা অন্ধ হয়ে গেছে। কয়টা? বাস্তব না বাস্তব? সারা পৃথিবীতে খেয়াল করেন, সারা পৃথিবীতে সবচেয়ে বেশি এতিমের পরওয়ারিশ কারা করে, এতিম লালন পালন কারা করে? প্রশ্ন, সারা পৃথিবীতে সবচেয়ে বেশি এতিম লালন পালন কারা করে? উত্তর হবে বাংলাদেশের কওমি মাদ্রাসার মুহতামিমরা। সুবহানাল্লাহ বলেন। বাস্তব না বাস্তব? আমার জানা নাই ঢাকা ইউনিভার্সিটিতে এতিমদের কোটা কটা আছে, আমার জানা নাই। আপনাদের বগুড়া জামিলে এতিম আছে না নাই? আছে না? ক হাজার আছে? হাটহাজারী এতিম আছে না নাই? আমাদের কুমিল্লা একটা বড় কলেজ আছে, বড় কলেজ। ওই কলেজের প্রিন্সিপাল একবার ওই কলেজের মসজিদের ইমাম সাহেবকে ডাকছে, ডাইকা বলে, হুজুর আচ্ছা আপনাদের এত মাদ্রাসা কেন? ঢাকা শহরে ঘরে ঘরে মাদ্রাসা কেন? তা যেদিকে তাকাই শুধু মাদ্রাসা, যেদিকে তাকাই হুজুর মাদ্রাসা, এত মাদ্রাসাটা বাংলাদেশে কি দরকার? হুজুরে বলতেছে, আচ্ছা স্যার, যেমন ধরেন আপনার কালকে ইন্তেকাল হয়ে গেছে, আপনার তিনটা এতিম বাচ্চা আছে, আপনার স্ত্রী বিধবা হয়ে অন্যখানে বিয়ে হয়ে চলে গেছে, এই তিনটা এতিম বাচ্চা পালবে কে? মাদ্রাসাগুলো এই বাচ্চাগুলোকে পালবে। হুজুর মানসে বুঝে এভাবে জবাব দেয়?
বুকের ওপর
কি ভাই, এবার বুঝে থাকলে বলুন তো দেখে, এদেশের সবচেয়ে বেশি এতিম পালে কে? এবার বলেন, পৃথিবীতে সবচেয়ে বেশি এতিম করছে কারা?
আমেরিকা।
আমেরিকার ইহুদিরা। ওরা কি এতিম পালে না এতিম করে? জোরে বলেন। ওরা আফগানিস্তানে কত লক্ষ এতিম বানাইছে, ওরা সিরিয়াতে কত লক্ষ এতিম বানিয়েছে, ওরা ফিলিস্তিনে কত লক্ষ মানুষকে এতিম, বাচ্চাকে এতিম বানিয়েছে। তাহলে ওরা এতিম বানায় না এতিম পালে? আর মুসলমানরা এতিম বানায় না এতিম পালে? আর কওমি বাচ্চারা এতিম বানায় না এতিম পালে? সুবহানাল্লাহ। এজন্য কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, তোমাদের চারটা বড় বড় দোষ আছে। এক নম্বর দোষ হলো তোমরা এতিমদেরকে শ্রদ্ধা করো না, এতিমদেরকে সম্মান করো না। দুই নম্বরে হলো ওয়ালা তাহাতুনা আলা তাআমিল মিসকিন, তোমরা মিসকিনদেরকে খানা খাওয়াইতে নিজেও খাওয়াও না, আরেকজনকে খাওয়াইতে উৎসাহ দাও না। তিন নম্বরে ওয়াতাকুলুনা তুরাত আকলাল লাম্মা, তোমরা না মিরাজের সম্পত্তি গোলেমালে করে খায়া ফেলো। বাস্তব না বাস্তব বলেন? চার নম্বরে অতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, তোমাদের জীবনের উদ্দেশ্য, তোমাদের জন্মের উদ্দেশ্য শুধু মাল, তোমাদের জীবনের উদ্দেশ্য শুধু মাল, তোমাদের জিনা ভি মাল কে লিয়ে, মরনা ভি মাল কে লিয়ে। বাস্তব না বাস্তব বলেন? তোমাদের জীবন আর মরণ শুধুই কিসের জন্য বলেন? তোমরা জীবন আর মরণ শুধুই মালের জন্য। এই চারটা কাফেরদের দোষ হলো এই চারটা, এর বিপরীতে মুমিনদের গুণ হলো এই চারটা। এক নম্বরে মুমিনরা এতিমকে পরওয়ারিশ করে। সুবহানাল্লাহ। মুমিনরা এতিমকে কি করে? পরওয়ারিশ করে। কেমন করে? মুমিনদের নবী কি বলেছেন? আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইন, আমি এবং এতিমের পরওয়ারিশ করনেওয়ালা দুই আঙ্গুলের মতো জান্নাতে থাকবো। এজন্য কারোর ভাই যদি মারা যায় ওই ভাতিজাগুলোর জিম্মাদারি আপনি নেবেন, যদি দুলাভাই মারা যায় ওই ভাগিনা ভাগিনার জিম্মাদারি আপনি নেবেন, চাচা মারা যায় ওই ভাই বোনদের জিম্মাদারি আপনি নেবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কোনো না কোনো মাদ্রাসায় গিয়ে বলবেন, হুজুর একজন এতিম বাচ্চা জিম্মা আমাকে দিয়ে দেন, আমি এই বাচ্চার প্রতি মাসের খরচের টাকা দিয়ে দিব, আর এই বাচ্চা দাওরা হাদিস পড়া পর্যন্ত আমি এই বাচ্চাকে পালবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। করবেন তো ইনশাআল্লাহ। আর মিরাজ সম্পত্তিগুলো দিয়ে দিবেন, স্ত্রীর সম্পত্তি স্ত্রীকে দিয়ে দিবেন, বোনের সম্পত্তি বোনকে দিয়ে দিবেন, ফুফির সম্পত্তি ফুফিকে দিয়ে দিবেন, চাচার সম্পত্তি চাচাকে দিয়ে দিবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর ছেলে মেয়েদেরকে বঞ্চিত করে দেওয়ার জন্য ছেলেদেরকে ডবল দিয়ে দিবেন না, মেয়ে ছেলেদেরকে বঞ্চিত করার জন্য মেয়েদেরকে দিয়ে দিবেন না, এটা দেওয়া আপনার জিম্মাদারি নয়। ছেলে মেয়েকে দেওয়া জিম্মাদারি আপনার মৌতের পরে সরকার দিবে, রাষ্ট্র দিবে, পরিবেশে দিবে। মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওয়াতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। এবার রব্বুল আলামিন বলেন, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়া জিআ ইয়াওমাইযিন বিজাহান্নাম ইয়াওমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আল্লাহ তাআলা এবার বলেন, দেখো দেখো দেখো, কাফেরকে শাস্তি আমি কখন দিব? সেদিন দিব জমিন যেদিন টুকরো টুকরো হবে। যেদিন জমিন কি হবে? কাল্লা ইযা আরদু দাক্কান দাক্কা, দুক্কাত দাক্কাত,
ধাক্কান ধাক্কা।
হ্যাঁ, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, জমিন যেদিন টুকরো টুকরো হবে, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, তোমার রব যেদিন প্রথম আসমান থেকে আরশের ময়দানে চলে আসবে, ওয়াজা রাব্বুকা, তোমার রব চলে আসবে, ওয়াল মালাকু সাফফান সাফফা, ফেরেশতারাও চলে আসবে। রব কিভাবে আসবেন? কামা ইয়ালিকু বিশানি, এটা তিনি যেমন তার আশা তেমন ফেরেশতারাও তেমন সব সবে চলে আসবে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, যেদিন জাহান্নামকে টেনে টেনে হাসরের ময়দানের দিকে নিয়ে আসা হবে, ইয়াতাযাক্কারুল ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন সমস্ত মানুষ বুঝবে, সমস্ত মানুষ উপদেশ দিবে, সমস্ত মানুষ মনে করবে, সমস্ত মানুষ বুঝে ফেলবে, হ্যাঁ যা বলেছে সব সত্য, যা বলেছে সব কি। এবার আল্লাহ বলেন ওয়ান্না লাহুদ যিকরা, এখন বুঝে আল্লাহ কি, আল্লাহ কি বলবে? এখন বুঝছে আল্লাহ কি। যা এখন তো দিল্লিতে বসে বসে বুঝতেছে ঠিক হয় নাই, ঠিক হয় নাই, শাপলা চত্বরে মারা ঠিক হয় নাই, তো ফেরেশতা এখন বুঝি লাভ কি, কি এত হুজুরদেরকে জেলখানা দেওয়া ঠিক হয় নাই, বুঝে নাই কথা।
সুবহানাল্লাহ।
এখন কি বলে বলেন না, এত ওলামাদেরকে জেলখানা দেওয়া কি হয় নাই বলেন, এত ওলামাদেরকে আয়না করে নেওয়া ঠিক হয় নাই, কি এত মানুষকে খুন করা ঠিক হয় নাই কন।
আল্লাহ
এখন শুধু কি কয় কন না, কন না, এখন শুধু কি কয়? এটাকে আল্লাহ বলেন ওয়ান্না লাহুদ যিকরা, এখন বুঝে আল্লাহ কি। এবার বলে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, এখন বলে হ্যাঁ যদি দিল্লিতেও একটা বাড়ি বানাইতে পারতাম।
আফসোস।
এখন কি কয় কন, হায় যদি ত্রিপুরাতেও একটা বাড়ি বানাইতে পারতাম। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, বলবে হায় এ জীবনের জন্য যদি কিছু পাঠাতে পারতাম, তাইলে বোঝা গেছে ওটাকেই বলবে জীবন, হায়াতি। আখিরাতকে বলবে জীবন, আখিরাতকে কি বলবে? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। বলবে হায় এ জীবনের এই দিনের জন্য, এ হায়াতের জন্য যদি কিছু পাঠাতে পারতাম। আল্লাহ বলবেন এখন আর আফসোস করে লাভ নাই,
লাউ কানু ইয়ালামুন।
এখন আর আফসোস করে কি নাই, এখন আর আফসোস করে কোনো কি। এবারে বলেন ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ, সেদিন আল্লাহর আযাবের মতো আযাব কেউ দিতে পারবে না, ক্যালিফোর্নিয়ার আযাবের মতো আযাব পৃথিবীর কেউ আমেরিকাকে দিতে পারতো না। কি পারতো কেউ? 5 দিনে, এই 5 দিনে 12,000 ঘর, কি ঢাকার মতো 20টা শহর, ঢাকা শহরের মতো 20টা শহরের এক জাররা কোথাও বাকি নেই,
ঢাকার মতো বিশ্বাস। আল্লাহু আকবার।
শুধু একটা মসজিদ দাঁড়িয়ে আছে, আর একটা ভবন দাঁড়িয়ে আছে তিনতলা, আরেকটা ভবন দাঁড়িয়ে আছে তিনতলা, ওই তিনতলা কোনো মুসলিমের ঘর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরে সুবহানাল্লাহ বলেন না। يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد। সেদিন আল্লাহর বাঁধার মতো কেউ বাঁধতে পারবে না। এবার রব্বুল আলামিন বলেন, ও আমার প্রিয় বন্ধুরা, তোমরা আবার ঘাবড়িয়ে যেও না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, পড়েন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে আমার প্রিয় বন্ধুরা, যারা দুনিয়াতে আমাকে ছিলে রাজি, রাদিয়াতান, তোমরা দুনিয়াতে ছিলে আমাকে নিয়ে রাজি, মারদিয়াতান, আমি এখন করে দিব তোমাকে রাজি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, যারা আমাকে নিয়ে বড় মুতমাইন ছিলে, আমাকে যারা আশ্বস্ত করেছো ঈমান দিয়ে, আমাকে যারা আশ্বস্ত করেছো নামাজ দিয়ে, সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিক, আসো আসো আসো, আজকে ফিরে আসো, রবের দিকে ফিরে আসো। যাকে প্রতিদিন 352 বার রব বলেছ, রবের দিকে ফিরে আসো। ইরজিই ইলা রাব্বিক, কেমনে ফিরে আসবা? রাদিয়াতান, এতদিন ছিলে তুমি রাজি, মারদিয়াতান, এখন হয়ে যাব আমি রাজি। এতদিন করেছো আমাকে রাজি, এখন আমি করব তোমাকে রাজি।
সুবহানাল্লাহ।
রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের সাথে যাদের থেকে দিন শিখেছ, যাদের থেকে দিন বুঝেছ, যাদেরকে ভালোবেসে বেসে দিন মতো চলেছ, ওদের কাতারে ঢুকে যাও। যাও কাসেম নানুতবির কাতারে ঢুকে যাও, যাও রশিদ আহমদ গাঙ্গুহির কাতারে ঢুকে যাও, যাও হাকিমুল উম্মতের কাতারে ঢুকে যাও, যাও হোসাইন আহমদ মাদানীর কাতারে ঢুকে যাও, সুবহানাল্লাহ, যাও হযরত ইলিয়াস রহমাতুল্লাহের কাতারে ঢুকে যাও, যাও আহমদ শফির কাতারে ঢুকে যাও, যাও জুনায়েদ বাবুনগরীর কাতারে ঢুকে যাও। ফাদখুলি ফি ইবাদি, খবরদার যারা টঙ্গিতে খুন খারাপি করে তাদের কাতারে যেও না। যারা কি করে, যারা তাবলীগের নামে খুন করে তাদের সাথে যেও না। খুন করা এটা মুসলমানের সিফাত না। ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। রব্বুল আলামিন বলেন, যে কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করে তার জন্য পাঁচটা শাস্তির ব্যবস্থা রাখছি। এক নম্বরে তার জন্য জাহান্নাম রেখে দিয়েছি, দুই নম্বরে চিরস্থায়ী জাহান্নাম রেখে দিয়েছি, তিন নম্বরে তার উপর আল্লাহর গজব, চার নম্বরে তার উপর আল্লাহর লানত, পাঁচ নম্বরে তার উপর আযাবে আজিম।
টঙ্গীতে কি মুসলমানকে হত্যা করছে না কাফেরকে হত্যা করছে? মোমেনকে হত্যা করছে না কাফেরকে হত্যা করছে? আবার বলেন মোমেনকে কে হত্যা করেছে এটা আমি জানি না, কিন্তু যারা হত্যা করছে নিশ্চিত মোমেন। যাকে হত্যা করছে সে নিশ্চিত মোমেন। বুঝেন নাই কথা কি বলছি বলেন?
নিশ্চিত মুমিনকে বলছে,
যাকে হত্যা করেছে সে মোমেন না কাফের? এখানে আল্লাহ বলেন ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, যে কোনো মুমিনকে হত্যা করে ইচ্ছাকৃতভাবে, কে হত্যা করেছে এটা বলে নাই।
যে মুমিনকে হত্যা করে, যে
আশ্চর্য, কাকে হত্যা করছে? হত্যাকারী কে?
যে কেউ হতে পারে, যে কেউ
যে কেউ হতে পারে।
ইহুদি হইতে পারে, নাসারা হইতে পারে, মুনাফিক হইতে পারে, নামধারী তবলিগওয়ালা হইতে পারে। বুঝ হ্যাঁ,
সাদিয়ানি।
ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, যে ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে, ফাজাযাউ জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম, খালিদান ফিহা, চিরস্থায়ী জাহান্নাম। এবার কি? ওয়াগাদিবাল্লাহু আলাইহি, তার উপর আল্লাহর গজব, ওয়া লাআনাহু, তার উপর আল্লাহর নালত, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, তার জন্য আমি রেডি করে রেখে দিয়েছি আযাব আযীম।